ওকে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর আজকে যেই বিষয় নিয়ে কথা বলবো, আসলে এই ব্যাপারটা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হলো হেলমেট। ভাই হেলমেট না পরে ভাই হাইওয়েতে বাইক চালানো আপনার কত বড় জন্য আপনার রিস্ক একটা, মানে যেটা আপনার কল্পনার বাইরে। আপনি বিশ্বাস করবেন বড় বড় কয়েকটা কাহিনী হয়ে গেছে, মানে যেটা না অ্যাক্সিডেন্ট ছাড়াই বড় কোনো একটা দুর্ঘটনা হয়ে গেছে, সেটা হলো হেলমেট না পরার কারণে। সেটা হলো ভাই এইসব হাইওয়েতের রাস্তায়, আর এটা হলো এখন পেচ ঢালাই, কিছু কিছু রাস্তায় বড় খোয়ার ঢালাই, সেই রাস্তায় বেশি সমস্যা হয় হেলমেট না পরার কারণে। অনেক সময় এই জন্য ট্রাকগুলো যাচ্ছে, আমার সামনে যে ট্রাকটা দেখতে পাচ্ছেন এরকম একটা ট্রাক যাচ্ছিল, কিন্তু উনি হেলমেট না পরার কারণে একটা পাথর এসে ওনার ডাইরেক্ট চোখে হিট করে। কিন্তু আসলে চোখে হিট করার পর তো বোঝেন ভাই, মনে করেন একটা ট্রাক যদি স্পিডের যাতে যায় আর ওইটার পাথর যাতে এই যে এই পাথরগুলো, এটারে পাথরগুলো উঠে যায়, আর রাস্তার সাইড দিয়ে গেলে তখন বেশি সমস্যা, রাস্তার মাঝখানে বেশি পাথর থাকে না, সাইডে নুরা পাথরগুলো বেশি থাকে। এটা চোখে হিট করার কারণে তার চোখটাই পুরো ড্যামেজ। ঠিক আছে, আপনারা মনে করেন খালি দুর্ঘটনা মানে অ্যাক্সিডেন্ট হইলে হেলমেটটা প্রয়োজন, তা না ভাই, হেলমেটটা আসলে অনেক ক্ষেত্রে প্রয়োজন। আর অনেকে তো মনে করেন আমার একটা হেলমেট হইলেই হয়, বাড়ি হেলমেট হইলেই হয়, যেটা মানে পুলিশের মামলা ঠেকানোর জন্য। আসলে পুলিশের চিন্তা বাদ দেন ভাই, আপনি নিজের সেফটি হিসাব চিন্তা করেন না। আসলে আমরা বাইকাররা অনেক স্মার্ট, আবার অনেক ক্ষেত্রেই বলদ। সেটা হলো এই কারণে ভাই, দেখবেন অনেকে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে বাইক কেনে, তাদের হেলমেট কেনে খুবই নিম্নমানের। আপনি বিশ্বাস করবেন না, মানে এক দেড় হাজার টাকা দিয়ে একটা হেলমেট কিনলে হয়, তার বাজেটে বাইকের জন্য বাজেট থাকে, কিন্তু হেলমেট কেনার জন্য নিজের সেফটির জন্য কোনো বাজেট ওই সময় থাকে না। কিন্তু ভাই আমার মতে অন্তত ভাই বাইক কেনার আগে অন্তত নর্মাল হলে তিন চার হাজার টাকার একটা ভালো মানের একটা হেলমেট বাজেট করা উচিত, কারণ নাইলে পরবর্তীতে ও এটা যাক, কারণ এটা ভালোই মুডে আছে ও, ও নর্মালি সত্তর পঁচাত্তর প্লাস টানতে আছে, ড্রাইভারের মুডটা অনেক ভালো আছে মনে হয়। আর সেই কারণে ভাই আমি মনে করি হেলমেট অবশ্যই একটা ভালো মানে এমনকি অন্তত হাইওয়েতে, এই জন্য এইসব হাইওয়েতে চলার জন্য অন্তত নর্মালি একটা ডট সার্টিফিকেট একটা হেলমেট দরকার। আর আপনি বিশ্বাস করবেন না, একটা দামি যখন হেলমেট আপনি পরবেন, আপনার কি পরিমাণে বুস্ট হবে আপনার সাহস, মানে আপনি হেলমেট ছাড়া বাইক চালাইতে যেই পরিমাণ কনফিডেন্স পাবেন, আমি মনে করি দামি একটা হেলমেট ফুল হেলমেট পরলে সেফটি গার্ড গুড থাকলে তো কোনো কথাই নেই। সেই কারণে বলো ভাই অবশ্যই একটা দামি হেলমেট ইউজ করেন। আর হেলমেট না ইউজ করে ভাই অনেক সময় এগুলি হয় জানি আমি হেলমেট বাইজা বুঝে আটকানো, অনেক সময় এত বড় বড় পোকা এসে গ্লাসের উপরে লাগে, ওগুলো যাতে আপনার চোখে যাতে হিট করে, আসলে আল্লাহ মাফ করে দেখা গেলে আপনার বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারে। এই কারণে বলবো তো হাইওয়েতে সবাই মোটামুটি গাড়ি একটা রাশ মুডে থাকে, নর্মালি আশি নব্বই হান্ড্রেড এই অবস্থায় দেখা পাথর বা একটা পোকা বড় ধরনের এসে লাগে আপনার চোখে বড় ধরনের একটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে অনুরোধ করবো অবশ্যই ভালো মানে একটা হেলমেট পরুন, অন্তত ফুল একটা হেলমেট পরুন। এখন আমারও বলতে পারেন ভাই আপনি কি হেলমেট ইউজ করেন? ভাই আমার তিনটা হেলমেট ভাই, বিশ্বাস করেন আমার তিনটা হেলমেট তিনটা পারপাসে ইউজ করি। যখন আমি সিটি রাইডের জন্য যাই তখন আমি এই হেলমেটটা ইউজ করি, কারণ এটা একটু হালকা পাতলা, এটার দামও ভাই প্রায় আপনি তিন হাজার টাকার মতন। আমি এটা সিটি রাইডের জন্য ইউজ করি, এটা আমার মানে গাড়ি যে জায়গা থাকে ওই জায়গায় হেলমেট থাকি। আর একটা আছে যেটা আমি এই জন্য এই হেলমেটটা, এটা আমি খুলনার আশেপাশে গেলে ধারে কাছে থাকলে আমি মোটামুটি এটা ইউজ করি। আর এখন যেটা দিয়ে আমি কথা বলতেছি বা এখন যে হেলমেটটা, এই হেলমেটটা ভাই পাঁচ হাজার টাকা, এটাও দামি হেলমেট। আমি এই হেলমেটটা যখন লং ট্যুরে যাই তখন আমি এটা পরে যাই, কারণ এটা আমি রাফ ইউজ করি না, কারণ একটু দামি হেলমেট, সে কারণে এটা একমাত্র হাইওয়েতে বা লং ট্যুরের সময় আমি জিনিসটা ইউজ করি। আমি মনে করি অবশ্যই আপনাদের একটা দামি হেলমেট একটা পরা ইউ দরকার। আর এখন আমি যাচ্ছি মোংলা হাইওয়ে রাস্তায়, কারণ একটু সামনে একটা কাজ আছে, একটা পার্টি রুমকে যাওয়া লাগবো। আর আপনাদের সাথে কথা হচ্ছে পরবর্তীতে, let's go. R guys মূলত এখন আছি এটারে বলে মোংলা চিত্রালি, গিলাতলা সরি। আর এই জায়গাটা খুবই সুন্দর। এটা নিয়ে আমার এর আগে একটা ভিডিও বানানো আছে, সেটা হলো বর্ষাকালে। বর্ষাকালে এই জায়গাটা অনেক সুন্দর লাগে দেখতে পাই পুরা, মানে এর এইসব অঞ্চল হইলো কি আপনার ঘের, মাছের ঘের প্রচুর পরিমাণ। আর সেই কারণে এইসব জায়গা বর্ষাকালে পুরো সব কিছু ভরা থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। আর রাস্তাটা কিছু কিছু জায়গা দিয়ে কাজ চলতেছে, কিছু কিছু জায়গা দিয়ে কাজ হয়ে গেছে, এই জানি কাজ শুরু। আর মানে একটু ব্যাক পেন খাওয়া শুরু। যাক গাইস, আর মূলত অনেকে আমি হেলমেটের ব্যাপারে যেটা বলছি অনেকে হয়তো কষ্ট পাইতে পারছেন, আসলে কষ্টের কিছু না, এটা হলো এটা হলো আসলে ভাই আমাদের মাইনে নিতে হয়, কারণ আমরা অনেক সময় অনেক টাকা দিয়ে বাইক কিনি, কিন্তু একটা হেলমেট কিনতে যে আমরা অনেক কার্পণ্য করি, আসলে এইটা ঠিক না। বাইক চালানটা আসলে খুবই ফান, খুবই মজা, কিন্তু যখন একটা দুর্ঘটনা হয় না তখন মানে বাইকার যেন কী পরিমাণ ক্ষতি হয়, কারণ বাস ট্রাক অন্য অন্য যানবাহনে আগে হিট করে অন্য অন্য জায়গায়, বডিতে বা অন্য অন্য জায়গায়, বাসের ট্রাকের যেটাই বলেন, কিন্তু বাইকে তো ডাইরেক্ট হিট করে মানুষের শরীরে, সেখানে আসলে সেফটি জিনিসটা দরকার। ও মা, এ কি রাস্তা! এই রাস্তাটা বললাম না, কোনো কোনো জায়গা দিয়ে ভালো, আবার কোনো কোনো জায়গা দিয়ে খারাপ। এই জায়গাটা বর্ষাকালে আইলে ভাই যা লাগে, এখন তো দেখেন না আশেপাশে সব ফাঁকা, বর্ষাকালে এগুলো সব কিছু ভরিয়ে থাকে।
বালি, এই বালিতে খুবই সতর্কভাবে বাইক নামাবেন, ব্রেক ধরার চেষ্টা করবেন না তেমন একটা, আর ধরলেও পার ব্রেকের উপরে বাইকটা নামানোর চেষ্টা করবেন। এই এখন আবার রাস্তা খুবই সুন্দর। আর গাইস ভিডিওটা বেশি বড় করবো না, ছোট্ট একটা ভিডিও, একটা মেসেজ দিতে চাইলাম। আর এটা আমি সবসময় আমি যেটা খারাপ খারাপ বলি, যেটা ভালো ভালো দিকে, যেটা আমার দিকেও হইতে পারে। হ্যাঁ, আমি নিজে কোনো কিছু হইলে অন্যায় হলে আগে স্বীকার করে নেই, অনেক সময় ভুল হইতেই পারে। তারপর আমি আপনাদের বলি অবশ্যই সেফটি মেনটেন করবেন। আর গাইস আর ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর হ্যালো গাইস, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই পাশে বেল বাটন দিয়ে অন করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি, আল্লাহ হাফেজ।